চলো বৃষ্টি ভেজে ভেজে ফেরার পথে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তাই কাট অফ আমার মনে হয় অনেকটাই বেশি হবে। এটা একান্তই আমার মতামত, তোমাদের সাথে নাও মিলতে পারে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর পড়াশোনা খুব ভালো চলছে। আজ পনেরোই সেপ্টেম্বর, আজকে এখন মিসলেনিয়াস পরীক্ষা দিতে এসেছি। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে আজকে প্রথম ভেবেছিলাম যে আজকে হয়তো আর যেতে পারবো না। তারপর বৃষ্টিটা একটু কমতে আর আমরা পাঁচ বন্ধু মিলে পরীক্ষা দিতে এসেছি। প্রথমে বাইক নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে কিছুক্ষণ বাইক চালিয়ে আবার ওখানে রেখেছিলাম। প্রথম ভেবেছিলাম যে বাইক নিয়েই পুরো আসবো, কিন্তু বৃষ্টির জন্য বাইকটা মেন রোডের কাছে রেখে দিয়ে আবার বাসে করে এসেছি।
সকালে ঘুম থেকে উঠে আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো যে আমি বেরোতে পারিনি। তাই অনেকক্ষণ ওয়েট করার পর বৃষ্টিটা থামতে আর ছাতা নিয়ে বেরিয়ে গেছি। আর এই হলো আমাদের বাড়ির রাস্তা। এখন এখান থেকে হেঁটে হেঁটে যাবো, আর তারপর আমাদের সামনের মোড়ে আমার কয়েকটা বন্ধু আসবে। কয়েকটা বন্ধু আসলে আর একসাথে তারপর যাব সবাই মিলে। এই হলো কিশোর, বাইক নিয়ে চলে এসছে আমাকে নেবে বলে। আর আমার এই পাশে দাঁড়িয়ে আছে সুবিদ্যা স্যার। এখন তিনজন মিলে যাব, আর আরও দুজন তারা একটু সামনে এগিয়ে গেছে, ওখান দিয়ে ওদের সাথে মিট করে নেব। চলো এখন যাই। প্রথমে আমরা ঠিক করেছিলাম যে আমরা বাইক নিয়ে পুরো এক্সাম সেন্টার পর্যন্তই যাব, কিন্তু মাঝে এত বৃষ্টি এসে গেছিলো দেখো যে তিনজন ভিজে ভিজে যাচ্ছিলাম। তারপর ভাবলাম যে না, বাইকটা সামনে কোথাও রেখে দিয়ে আর ওখান দিয়ে বাস ধরে নেবো।
তিনজন পুরো ভিজে গেছিলাম, ব্যাগ ট্যাগ পুরো ভিজে গেছে, প্যান্ট জামা তো ভিজেই গেছে। আর এইরকম বৃষ্টির মধ্যে টানা দেড় দু ঘন্টা গাড়ি চালিয়ে তো যাওয়া সম্ভব নয়।
তারপর আমাদের মেন রোডের ধারে তিনজন বাইকটা রেখে দিয়েছিলাম, বাইকগুলো রেখে দিয়ে আর বাসে উঠে গেছিলাম। আর আরও দুজন বন্ধু আমাদের সাথে ছিল, তারাও বাসে উঠে গেছে। টোটাল আমরা পাঁচজন মিলে পরীক্ষা দিতে যাচ্ছি। আর সকলেরই ডায়মন্ড হারবার সাইডেই পড়েছে, আলাদা আলাদা স্কুল, কিন্তু এরিয়াটা সকলের ডায়মন্ড হারবারের মধ্যেই পড়েছে। আমার একটু কাছে পড়েছে সরিষা আশ্রম। চলো এখন বাসে করে যাই। এটা ছিল আমার মিসলেনিয়াস প্রথম পরীক্ষা। এর আগে দু হাজার উনিশ সালে হয়েছিল, কিন্তু তখন আমি দিতে পারিনি। আর আজকে আমার পরীক্ষাটা কেমন হয় সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি স্কুলে গিয়ে কথা বলছি সকলের সাথে।
স্কুলে পৌঁছে গেছি আর এখনও স্কুলে ঢোকানো শুরু করেনি।
এই হলো স্কুল যেখানে আজকে আমার সিট পড়েছে। আর স্কুলটার নাম হলো সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির। সব স্টুডেন্টরাই চলে এসছে প্রায়, কিন্তু এখনও গেট খোলেনি, ঢোকানো শুরু করেনি, তাই এখন সকলেই বাইরে বসে আছি।
অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম আর এবার স্কুলের ভেতর ঢুকে যাব, কারণ বাইরে বৃষ্টি আছে, এখানে বেশিক্ষণ বসাও যাবে না।
এই পরীক্ষা দিয়ে বেরোলাম, আর আবার বৃষ্টি খুব জোরে চলে এসছে। আর এখন হেঁটে হেঁটে যাবো সামনের মোড়ে, তারপর ওখানে দাঁড়িয়ে থাকবো, আর তারপর সব বন্ধুরা এলে আর একসাথে বাড়ি যাব। আর আমার পরীক্ষা মোটামুটি হয়েছে, খুব ভালোও না আর খুব খারাপও না, ওই অ্যাভারেজ টাইপের বলা যেতে পারে। আমার অনেক মানে নেগেটিভ হয়ে গেছে আসল ব্যাপারটা হলো।
চলো বৃষ্টি ভেজে ভেজে ফেরার পথে। হ্যাঁ চলো, আর দাঁড়িয়ে কি হবে।
পরীক্ষার কোশ্চেন সহজ ছিল আর বেশ স্ট্যান্ডার্ড ছিল, তাই কাট আপ আমার মনে হয় অনেকটাই বেশি হবে। এটা একান্তই আমার মতামত, তোমাদের সাথে নাও মিলতে পারে। এবার আমি পারিনি সেটা আমার পড়ার দোষ, কিন্তু কোশ্চেন বেশ সহজ ছিল আর স্ট্যান্ডার্ড ছিল, তাই কাট আপ অনেকটাই বেশি যাবে।
আর এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি আসবো বলে সকলে বাসে উঠে গেছিলাম। এই হলাম আমরা তিন বন্ধু, আর বাকি দুজন সামনে আছে। আর তিনজন মিলে একটু ইয়ার্কি ফাজলামি করতে করতেই যাচ্ছিলাম। আসলে কয়েকটা বন্ধু একসাথে পড়লে যা হয় আর কি। এখন প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর এই জায়গাটা তো সকলেই চেনো প্রায়, আমাদের মাঠ যেখানে আমরা রান করি। আর এখানে আজকে খেলা আছে। আর আমাদের এই মাঠে দুর্গাপুজোর সময় প্রায় এক মাস ধরে একটা টুর্নামেন্ট চলে, আর প্রত্যেক শনি আর রবিবার করে খেলা হয়। তাই আজও খেলা ছিল, আর আজকে এই খেলা দেখেই তারপর বাড়ি ফিরবো, তাই এখানে দাঁড়িয়ে গেছি।
মলাই আছে না, সেই সময় মলাই দাঁড়ালো, হাত মেরে দিয়েছে ওটা।
এই এখন বাড়ি চলে এসেছি, আর এখন ফ্রেশ হয়ে গেছি, আর এখন খেতে বসবো। আর আজকে এই ওয়েদারটার জন্য আজকে বাড়িতে খিচুড়ি হয়েছিল। আর এই হলো খিচুড়ি, সাথে আছে ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, ডিম ভাজা আর বেগুন ভাজা। এই বৃষ্টির ওয়েদারের জন্য এটাই আজকের খাবার। আর এই বৃষ্টির ওয়েদারে এরকম খাবার তো বেশ দারুণ লাগে খেতে, সাথে ইলিশ মাছ ভাজা এক মারাত্মক। আর এখন আমি খেয়ে নিই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you সকলকে।